বর্তমান উত্তেজনায় পাকিস্তান তাদের ক্ষুদ্র পরমাণু অস্ত্রের ব্যবহারিক প্রস্তুতি বাড়াতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার আশঙ্কা। দুই দেশই ইতিমধ্যে পরমাণু অস্ত্রের আধুনিকীকরণ প্রকল্পে কাজ করছে। ভারত Agni সিরিজের নতুন ক্ষেপণাস্ত্র আর পাকিস্তান নাসার ক্ষুদ্র পরমাণু মিসাইল উন্নয়নের গতি বাড়াচ্ছে। নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি মারাত্মক ঝুঁকিতে পড়বে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া দুই দেশকে পরমাণু বিষয়ে দায়িত্বশীল আচরণ বজায় রাখতে আহ্বান জানিয়েছে। কারণ পারমাণবিক যুদ্ধের আশঙ্কা শুধু ভারত পাকিস্তানই নয়, গোটা বিশ্বকেই বিপদের মুখে ঠেলে দিতে পারে। এই অবস্থায় আন্তর্জাতিক চাপের কারণে দুই দেশই প্রকাশ্যে পরমাণু হামলার হুমকি না দিলেও ভেতরে ভেতরে প্রস্তুতি বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না।